অভিনেতা sean banerjee, যাকে আপনারা এখন roshnai ধারাবাহিকে প্রধান নায়ক আরণ্যকের ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছেন, তিনি তো এই মুহূর্তে স্টার জলসার roshnai ধারাবাহিকে অভিনয় করছেন, কিন্তু হঠাৎ করে জি বাংলায় কেন চলে গেলেন তিনি? অভিনেতা sean banerjee ছাড়াও এই জনপ্রিয় অভিনেত্রীদেরও কিন্তু জি বাংলাতে দেখা যাবে। অভিনেত্রী monami ঘোষ থেকে শুরু করে অভিনেত্রী swastika দত্ত, এছাড়া বাংলা ধারাবাহিকের আরও অনেক জনপ্রিয় তারকাদেরও কিন্তু এবার জি বাংলাতে দেখা যাবে। তবে দর্শকদের ভয় পাওয়ার কিছু নেই, অভিনেতা sean ব্যানার্জিকে roshnai ধারাবাহিকেই অভিনয় করতে দেখা যাবে। তবে এবার জি বাংলায় সম্প্রচার হতে চলেছে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ, আর সেই ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশেই বাংলা ধারাবাহিকের অনেক জনপ্রিয় তারকাদেরই জি বাংলাতে দেখা যাবে। মানে স্টার জলসা, কালার্স বাংলা, সান বাংলার অনেক জনপ্রিয় তারকাদেরকেও জি বাংলাতে দেখা যাবে। আগামী তিরিশে মার্চ জি বাংলায় সম্প্রচার হতে চলেছে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড বাংলা। আগামী তিরিশে মার্চ বিকেল পাঁচটা থেকে জি বাংলায় দেখা যাবে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড বাংলা দু হাজার পঁচিশ। তাহলে আপনারা কি এই অ্যাওয়ার্ড শোটি দেখবেন? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।